নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, rajib roy astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনারা জানেন আমি সাপ্তাহিক রাশিফল কিন্তু ইউটিউবে আপনাদের জন্য আমি প্রোভাইড করে থাকি। নতুন বছর আসছে 2025, সবাইকে হার্দিক মন থেকে ভালো ইচ্ছা, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা জানাই। যদিও রাশি গ্রহ অনুযায়ী কিন্তু এক একজনের ভাগ্য এক একরকমভাবে একটা কাটবে, তো সেই ভিডিওগুলো আমি পরে নিয়ে আসবো, অবশ্যই নিয়ে আসছি সেগুলো আস্তে আস্তে করে। প্রথমে আপনাদেরকে শুভেচ্ছা জানাই এবং আজকে আমি এসেছি 29 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত এই সপ্তাহে কোন রাশিগুলো কেমন থাকবে তার একটা আগাম আন্দাজ নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন, তাহলে মনের ইচ্ছাটা আরও বেড়ে যায়। তাহলে প্রথমে দেখে নিই এই সপ্তাহে কোন গ্রহণগুলি কোন রাশিতে অবস্থান করছে। মকরে শুক্র এবং কর্কটে বক্রী মঙ্গল, বৃষে বক্রী বৃহস্পতি, কুম্ভে শনি, মিনে রাহু, কন্যায় কেতু, ধনুতে রবি এবং তুলায় চন্দ্র। আসুন তাহলে শুরু করছি মেষ রাশি দিয়ে। মেষ রাশি জাতক জাতিকাদের বলা হচ্ছে এটাই, এই সপ্তাহে কোনো একটা কারণে আপনি কিন্তু বেশ আবেগপ্রবণ হয়ে পড়তে পারেন। সেই আবেগপ্রবণতা হওয়ার কারণে কিন্তু আপনার চলার পথে কিছু সমস্যা তৈরি হতে পারে। প্রথমেই বলবো সেই আবেগপ্রবণতা আপনাকে রোধ করতে হবে এবং সিদ্ধান্ত অনুযায়ী কিন্তু আপনাকে কঠিন, কঠোর এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, আর নাহলে কিন্তু আপনার সমস্যা কিন্তু বেড়ে যাবে। পৈতৃক সম্পত্তি কিছু যদি পাওয়ার বিষয় থাকে এ সপ্তাহে সেই বিষয়ে কিন্তু কথাবার্তা প্রাথমিকভাবে মোটামুটি ভালো এগোবে। সন্তান নিয়ে খুব একটা সমস্যা কিছু নেই। তবে যারা কর্ম করছেন, চাকরি করছেন, প্রফেশনাল সাইডটা কিন্তু মোটামুটি ভালো। বিজনেস যারা করছেন সেক্ষেত্রে আপনাদের ব্যবসার জায়গাটা খারাপ এটা বলা হচ্ছে না, কিন্তু ব্যবসার জায়গায় কিন্তু এই সপ্তাহে ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে কিন্তু একটু সতর্ক থাকবেন। হুটাহুট যা কিছু ইনভেস্ট করবেন না, করার ক্ষেত্রে চিন্তা ভাবনা করে করবেন, আর নাহলে কিন্তু সমস্যা আপনার বেড়ে যেতে পারে। যারা দীর্ঘদিন ধরে কিন্তু কোনো চাকরি বা সার্ভিসের জন্য অপেক্ষা করছিলেন, এই সপ্তাহে কিন্তু সেই সার্ভিসের জায়গাটা মোটামুটি একটা ভালো কথাবার্তার দিকে এগোতে পারে এবং তার থেকে কিন্তু আপনার নতুন কোনো জব বা চাকরি বা সার্ভিস আপনি যেটাই বলুন না কেন সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। শারীরিক বিষয়টা খুব একটা উল্লেখযোগ্য বলার কিছু নেই, অ্যাজ ইউজুয়াল যেমন চলছিল তেমন থাকবে। আপনাদের জন্য ভালো দিন হচ্ছে 29, 30 এবং 31। এবার আসছি বৃষ রাশির প্রসঙ্গে। যারা নাকি অ্যাফেয়ার্সের সঙ্গে যুক্ত রিলেশনশিপের মধ্যে আছেন বা নতুন করে চিন্তা ভাবনা করছেন রিলেশনশিপ করবেন কি করবেন না, এ সপ্তাহে কিন্তু যারা রিলেশনশিপে আছেন তাদের জন্য কিন্তু সময়টা যথেষ্টই ভালো। এবং যারা নাকি রিলেশনশিপের মধ্যে নেই, অর্থাৎ প্রেম প্রণয়ের সঙ্গে যুক্ত নেই, সেক্ষেত্রে কিন্তু তাদের এই সপ্তাহে নতুন করে একটা সুন্দর পরিবেশ তৈরি হতে পারে এবং যার জন্য কিন্তু আপনি কোনো একটা সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। যারা সৃষ্টিশীল বা ক্রিয়েটিভ কাজের সঙ্গে যুক্ত, এই সপ্তাহে কিন্তু আপনাদের জন্য খুব ভালো সময়। আপনি সেই কাজটা নিজের মন দিয়ে যদি করেন তাহলে কিন্তু তার থেকে কিন্তু যথেষ্ট ভালো উন্নতি যোগ আছে।
সার্ভিস যারা করছেন, যারা বিজনেস করছেন, তাদের ক্ষেত্রে খুব একটা সমস্যা কিছু নেই। সার্ভিসের জন্য কিন্তু আপনাকে এ সপ্তাহে বাড়ি থেকে একটু দূরে কোথাও যেতে হতে পারে। ওভারঅল সপ্তাহ মিলিয়ে ভালো, সন্তান নিয়ে খুব একটা সমস্যা কিছু নেই। ভালো দিন 1, 2 এবং 3। এবারে আসছি মিথুন রাশি বিষয়ে। এই সপ্তাহে কিন্তু আপনাদেরকেও একটু ঠান্ডা মাথায় যে কোনো বিষয় কিন্তু একটু দেখভাল করতে হবে। যদি প্রপার্টি জনিত কোনো বিষয় থাকে বা আশপাশের পাড়া প্রতিবেশীর সঙ্গে সেই ব্যাপারটা যুক্ত থাকে, সেক্ষেত্রে কিন্তু লেনদেনের ক্ষেত্রে আপনার কিন্তু একটা সতর্কতা ব্যবস্থা নিতে হবে, না হলে কিন্তু আপনি ক্ষয়ক্ষতির মধ্যে পড়তে পারেন। এবং এই ক্ষয়ক্ষতির দ্বারা শুধু মানে আর্থিক ক্ষয়ক্ষতি বলছি না, তার থেকে কিন্তু আপনার সম্মানহানি হতে পারে। সুতরাং নিজের সম্মান নিজে রাখুন। কথাবার্তা বলার সময় একটু ভেবেচিন্তে কথাবার্তা বলবেন, উগ্রতা বর্জনীয়, মিষ্টি ব্যবহার করুন, তাহলে দেখবেন অনেকটাই আপনি নিয়ন্ত্রণে রাখতে পারছেন। যারা পড়াশোনা করছেন, পড়াশোনা নিয়ে কিন্তু খুব একটা সমস্যা কিছু নেই, কিন্তু আর্থিক লেনদেনে যেটা একটু আগে আমি বললাম, তার জন্য কিন্তু নিকট আত্মীয় বা প্রতিবেশী পাড়া যাদের সঙ্গে কিন্তু একটা গন্ডগোল বেঁধে যেতে পারে। পড়াশোনার ক্ষেত্রে ওভারঅল ভালো, প্রেমের ব্যাপারটা অ্যাজ ইউজুয়াল, শরীরে কিন্তু সেই অর্থে বড় কোনো ক্লেশ নেই। তবে এই সপ্তাহে কিন্তু আপনাদের আয়ের থেকে কিন্তু ব্যয়ের মাত্রাটা একটু বেশি হতে পারে। সুতরাং ব্যয়ের জায়গাটা মানে খরচের জায়গাটা একটু লাগাম দিন, আর নাহলে কিন্তু আর্থিক সমস্যা একটু দেখা যেতে পারে। আপনাদের জন্য ভালো দিন হচ্ছে 28, 2 এবং 3। এবার আসছি কর্কট রাশি প্রসঙ্গে। আপনাদের কিন্তু কাজের জন্য আপনার বাড়ি থেকে কোথাও একটু দূরে যেতে হতে পারে এবং সেটা কিন্তু তাহলে আপনার সাকসেস তাতে আসবে এবং তাতে কিন্তু আপনার ভালো হবে। এ সপ্তাহে যেটা বলা হচ্ছে, ঠান্ডা সর্দি কাশি কিন্তু একটা সমস্যা আপনাদের শরীরে আসতে পারে। যেহেতু ঠান্ডা পড়েছে, সেই যথেষ্টই পড়েছে, সবাই ঘুরতে যাচ্ছে, সেই জন্য ঠান্ডার বিষয়টা কিন্তু সতর্ক থাকতে বলা হচ্ছে। বুকে সর্দি কাশি, কফ, জ্বর এই ধরনের কিন্তু বিষয় আপনার চলে আসতে পারে। পড়াশোনার ব্যাপারটা কিন্তু ওভারঅল মোটামুটি ভালো, সন্তান নিয়েও কিন্তু খুব একটা দুশ্চিন্তা বিষয় নেই। প্রফেশনাল জায়গায় মানে কর্মের জায়গায় যদি আপনি নিজের চিন্তা ভাবনা অনুযায়ী বুদ্ধি করে কাজ করেন, তাহলে কিন্তু আপনার জন্য ভালো। নিকট আত্মীয় স্বজন মূলত বাড়িতে কিন্তু একটু সমস্যা তৈরি হতে পারে। ভাই বোন যারা আছে তাদের সঙ্গে মোটামুটি সদ্ভাব বজায় রাখার চেষ্টা করুন, তাহলে ভালো থাকবেন। ওভারঅল অর্থভাগ্য কিন্তু মোটামুটি ভালো, অর্থ নিয়ে দুশ্চিন্তার কিছু নেই, কিন্তু খরচার জায়গাটা একটু বেশি, আমি আগেই বলেছি। আপনাদের জন্য ভালো দিন হচ্ছে 28, 29 এবং 30। এবার আসছে সিংহ রাশি প্রসঙ্গে। সিংহ রাশি জাতক জাতিকাদের বলা হচ্ছে, আপনারা এই সপ্তাহে কিন্তু পরিবারের দিকে একটু মনোযোগ দিন। পরিবারের দিকে মনোযোগ না দিলে পরিবার কিন্তু একটা হালকা সমস্যা তৈরি হতে পারে। কে কি ভাবছে, কে কি করতে চাইছে, সেই বিষয়টা কিন্তু এই সপ্তাহে আপনাদের গুরুত্ব দিয়ে চিন্তা ভাবনা করা উচিত এবং একরকম ভাবে ফলো করা উচিত। ফলো বলতে কথাটা শুনতে খারাপ লাগতে পারে, মানে আপনি দেখুন কে কি বলতে চাইছে, কে কি করতে চাইছে, তাতে আপনার লাভ। আর্থিক দিক নিয়ে কিন্তু খুব একটা দুশ্চিন্তার কিছু নেই, কিন্তু এই সপ্তাহে কিন্তু বাড়িতে কিন্তু আপনার একটা মানসিক রাগারাগি, উৎকণ্ঠা, একটা ঝগড়াঝাটি, একটা বিবাদের কিন্তু পরিস্থিতি তৈরি হতে পারে। সেই ব্যাপারটা কিন্তু আপনাদের নিজেদেরকে সঠিকভাবে হ্যান্ডেল করতে হবে, কেয়ারফুল থাকুন। এই সপ্তাহে কিন্তু আপনাদের যা ইনকাম করছেন, উপার্জন করছেন, তার থেকে কিন্তু ব্যয় বেশি হবে। সুতরাং ব্যয়ের জায়গাটা নিয়ন্ত্রণে রাখুন। হঠাৎ কোনো কারণে কিন্তু এই সপ্তাহে আপনার কর্মক্ষেত্র বা বাড়িতে কিন্তু একটা মেন্টাল একটা অস্থিরতা, চাঞ্চল্য, একটা এরকম একটা পরিস্থিতি তৈরি হতে পারে। সুতরাং মানসিক অস্থিরতা, দুশ্চিন্তা, তাতে কিন্তু আপনার ডিপ্রেশন আসতে পারে, সেটা কিন্তু আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে, আর না হলে সমস্যা বাড়বে। হেলথ নিয়ে খুব একটা উল্লেখযোগ্য বলার কিছু নেই। ভালো দিন 29, 30 এবং 1। এবারে আসছে কন্যা রাশির বিষয়ে। বিগত দিনে যদি কোনো বিষয় নিয়ে আশপাশে পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজনের মধ্যে কোনো একটা বাকবিতণ্ডা বা একটা জটিলতা তৈরি হয়ে থাকে, এ সপ্তাহে কিন্তু দেখতে পাবেন যে আপনার মতামতকে কিন্তু সবাই একটু গুরুত্ব দিচ্ছে, প্রাধান্য দিচ্ছে। সুতরাং সেটি কাজে লাগান। বিগত দিনে যে কোনো সমস্যা থাকে সেই আলোচনার মাধ্যমে কিন্তু তার থেকে আপনি সুফল পাবেন এবং সেই সমস্যা থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন। হঠাৎ করে কিন্তু এ সপ্তাহে কিন্তু অর্থপ্রাপ্তির একটা যোগ আছে। যেমন উপার্জন করছেন ঠিক আছে, অসুবিধা নেই, কিন্তু কোনো অজানা অচেনা উৎস থেকে কিন্তু হঠাৎ করে কিছু ফান্ডিং হয়ে যেতে পারে। সার্ভিসের জায়গায়, কাজের জায়গায় কিন্তু আপনি বসদের সুনজরে পড়তে চলেছেন। আপনার সেই জায়গা থেকে কিন্তু কাজের জায়গায় যথেষ্ট উন্নতি যোগ আছে এবং আর্থিক সমৃদ্ধিও আছে। কিন্তু একটা সমস্যা আছে, সেটা হচ্ছে এ সপ্তাহে কিন্তু আপনার আশেপাশে কোনো লোকের পাল্লায় পড়ে আপনারা কিন্তু ঠকে যেতে পারেন। সুতরাং কারোর প্ররোচনা বা কথাবার্তায় কিন্তু বিভ্রান্ত হবেন না, তাতে আলটিমেট আখেরে নিজেই ঠকবেন। সুতরাং যে কোনো কথা বা কাজ বলার আগে ভালো করে চিন্তা করুন এবং বিভ্রান্তি এড়িয়ে চলুন, নচেত সমস্যা কিন্তু আপনার বাড়তে চলেছে। সাবধান। ভালো দিন 1, 2 এবং 3। এবার আসছি তুলা রাশি প্রসঙ্গে। এই সপ্তাহে কিন্তু তুলা রাশি যথেষ্ট ভালো, আর্থিক দিকটা কিন্তু যথেষ্টই শুভ, আর্থিক দিয়ে কিন্তু কোনো সমস্যা নেই। কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু রাম শ্যাম যদু মধু মানে পাড়ার প্রতিবেশী এর তার পাল্লায় পড়ে কিন্তু কোনো সমস্যা তৈরি হতে পারে এবং তার থেকে কিন্তু মানসিক ডিপ্রেশন, ক্লান্তি, হতাশা এবং অপমান যোগ সেটা কিন্তু থাকছে। সতর্ক থাকুন। এবং এই হতাশ ভাবটা কিন্তু যথেষ্ট বৃদ্ধি পেতে পারে। মূলত কিছু আপনি এই সপ্তাহে কামনা করছেন, চিন্তা ভাবনা করছেন, প্রত্যাশা করছেন যে এই সপ্তাহে সেটা কিন্তু আপনার মোটামুটি ফুলফিল হয়ে যেতে পারে, কিন্তু এই সপ্তাহে শুধু যদি ফুলফিল না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি একটা ডিপ্রেশন আসতে পারে। সুতরাং মনকে চাঙ্গা রাখুন। নতুন বছর আসছে, নতুন ভয় লড়াই করতে হবে, নতুন করে শুরু করতে হবে। সেই দিক দিয়ে কিন্তু অত দুশ্চিন্তা ভেঙে পড়লে লাভ নেই, নিজেরই সমস্যা বাড়বে, আশপাশে যারা আছে তাদেরও কিন্তু মন খারাপ হবে। সুতরাং অতিরিক্ত এক্সপেকটেশন বর্জন করুন। না, প্রথমেই বলে দিচ্ছি আপনার অর্থভাগ্য শুভ। আপনাদের জন্য ভালো দিন হচ্ছে 28, 2 এবং 3। এবার আসছে বৃশ্চিক রাশি প্রসঙ্গে। বৃশ্চিক রাশি জাতক জাতিকা যারা আছেন এ সপ্তাহে কিন্তু আপনাদের মধ্যে ধর্মীয় ভাবটা কিন্তু একটু বৃদ্ধি পাবে। ধর্মের প্রতি আস্থা আপনারা রাখেন, সেটা আপনি পালন করুন। টিভি চ্যানেল দেখুন, ধর্মীয় ম্যাগাজিন পড়ুন, ধর্মস্থানে যান, কাছে দূরে কোথাও ঘুরে আসুন, তাতে কিন্তু আপনি ভালো থাকবেন। কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনার শত্রুপক্ষ যারা, তারা কিন্তু একটু সক্রিয় হয়ে উঠবে। আপনার কি করে হ্যাকেল করা যায়, নিচু করা যায়, ক্ষতি করা যায় সেই বিষয়টা। কিন্তু আপনার নিজস্ব বুদ্ধি দ্বারা আপনি কিন্তু সেক্ষেত্রে সতর্কভাবে তাদেরকে পাশ কাটিয়ে এগিয়ে যেতে পারবেন। সুতরাং নিজের প্রতি আস্থা রাখুন, বিশ্বাস এবং ভরসা সবটাই রাখুন, তাহলে কিন্তু আপনার আশপাশ থেকে যারা আপনার ক্ষেত্রে সমস্যা তৈরি করতে চাইছে তাদের সেই সমস্যার জাল থেকে কিন্তু আপনি যথেষ্ট বেরিয়ে আসতে পারবেন। আর্থিক ভাগ্য মোটামুটি এক প্রকার শুভ, তবে হেলথ ইস্যু কিছু আছে, আঘাত যোগ আছে। রাস্তাঘাটে বাইরে যখন চলাফেরা করবেন একটু সাবধানে থাকবেন। আর সর্দি কাশির সিজন, মুখে সর্দি কাশি কফ জমে যেতে পারে। এই সপ্তাহে হঠাৎ করে এমন কিছু মানুষের সঙ্গে আপনার নতুন করে যোগাযোগ হলো, পরিচয় হলো, তাদের ক্ষেত্রে বা তাদের দ্বারা কিন্তু আপনি কোনো ছোটখাটো সমস্যা থাকলে বা তাদের পরামর্শ দ্বারা কিন্তু আপনি সেক্ষেত্রে উপকৃত হবেন। আপনাদের জন্য ভালো দিন হচ্ছে 28, 29 এবং 30। এবারে আসছি ধনুরাশি প্রসঙ্গে। প্রথমে বলে রাখি, ধনুরাশির জন্য এই সপ্তাহটি যথেষ্ট শুভ, আয় ভাব যথেষ্টই ভালো, বিভিন্ন সোর্স থেকে কিন্তু আপনাদের একটা উপার্জন হওয়ার সম্ভাবনা থাকছে। তবে হেলথের ব্যাপারটা আপনারও থাকছে, একটু সতর্ক থাকবেন। শুধু আপনার হেলথ নয়, আপনার বাড়িতে সিনিয়র বয়স্ক প্রবীণ কোনো বাবা, কাকা, জ্যাঠা, মা, এই ধরনের স্থানীয় কোনো এই ধরনের মানে ব্যক্তি কারো কিন্তু হেলথ ইস্যু আসতে পারে এবং তার জন্য কিন্তু আপনাকে বেশ একটু বিব্রত বোধ করতে হতে পারে। সুতরাং এই জায়গাটা, বাড়ির পরিবেশটা, হেলথের বিষয়টা মূলত একটু খেয়াল রাখবেন। আপনার যদি সর্দি কাশির ধার থেকে থাকে বা পেটের কোনো সমস্যা থেকে থাকে, এক্ষেত্রে এ সপ্তাহে কিন্তু সেই সমস্যাগুলো একটু মাথা চাড়া দিতে পারে, তারা একটু ব্রেক দিতে পারে। আপনার সাবধানতা অবশ্যই দরকার। আর যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে 4-5 দিক ভেবে নেবেন, অযথা টেনশন করবেন না। কারণ এই সপ্তাহে কিন্তু কোনো ভালো সুযোগ কাজ কিন্তু আপনার সিদ্ধান্তহীনতার জন্য ডিসিশন নিতে পারছেন না, সেই জন্য কিন্তু আপনার হাতছাড়া হয়ে যেতে পারে। সুতরাং সিদ্ধান্তহীনতার ক্ষেত্রে একটু জোর দিয়ে ভালো করে যে কোনো পরিবেশ পরিস্থিতি দেখে নিয়ে ডিসিশন নিন, তাহলে কোনো সমস্যা থাকছে না। আপনাদের জন্য ভালো দিন 29, 30 এবং 31। এবার আসছি মকর রাশির প্রসঙ্গে। মকর রাশির জাতক জাতিকারা যারা, তারা কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনাদের প্রচন্ড একটা এক্সপেকটেশন থাকবে, মানে উচ্চাশা থাকবে। সেই উচ্চাশা কিন্তু রাখুন, অসুবিধা নেই, কিন্তু সেই উচ্চাশার জন্য এমন কিছু করবেন না যার জন্য আশপাশে পাড়া প্রতিবেশী বা বাড়ির সঙ্গে পরিবেশ খারাপ হয়। কিন্তু সেই ব্যাপারটা কিন্তু দেখা যাচ্ছে, তার থেকে আপনার তর্কাতর্কি, ঝুট ঝামেলা, অশান্তি হতে পারে এবং এক্ষেত্রে আপনাদের কিন্তু একটা ডিপ্রেশনে চলে যেতে পারেন এবং মূলত এটা হচ্ছে সম্মানহানির কিন্তু একটা সম্ভাবনা থাকছে। সুতরাং খুব কশাসলি, কেয়ারফুলি চোখ কান খোলা রাখে আশপাশের মানুষদের সঙ্গে আপনি মেলামেশা করুন। আমি প্রথমেই বলেছি আয়ের যোগটা কিন্তু একাধিক সোর্স থেকে আসছে, সুতরাং অর্থভাগ্য নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। আপনাদের ক্ষেত্রে কিন্তু হেলথ ইস্যু খুব একটা নেই, কিন্তু মূলত এটা হচ্ছে যে আঘাত যোগ আছে, রক্তপাত যোগ আছে। সেই জন্য কি করতে হবে, আপনাকে বাড়িতে বা বাড়ির বাইরে চলাফেরার সময় অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে, যাতে দেখে আঘাত, চোট, ব্যথা না লাগে, রক্তপাত না হয়। ওভারঅল সবটা মিলে এরকমই হচ্ছে মকর রাশির এ সপ্তাহের প্রেডিকশন। আপনাদের ক্ষেত্রে ভালো দিন হচ্ছে 1, 2 এবং 3। এবার আসছি কুম্ভ রাশি প্রসঙ্গে। যারা দীর্ঘদিন ধরে ভাবছিলেন যে ব্যবসাটাকে একটু বড় করবেন, এ সপ্তাহে কিন্তু আপনাদের সেই বড় করার সুযোগ থাকছে। মূলত আমি যেটা বলবো সেটা হচ্ছে যোগাযোগ, মানুষের সঙ্গে পরিচয় পরিচিতি বাড়ানোর ক্ষেত্রে জোর দিন। তবে ব্যবসা সম্প্রসারণের জন্য কিন্তু এ সপ্তাহে বেশি ইনভেস্ট করা কিন্তু আপনার পক্ষে খুব একটা বুদ্ধিমান বা সুবিবেচকের কাজ হবে না। ইনভেস্টের ব্যাপারটা কড়া হাতে কিন্তু ব্যাপারটা ডিল করতে হবে। হেলথের ব্যাপারটা খুব একটা উল্লেখযোগ্য কিছু নয়, অ্যাজ ইউজুয়াল। পড়াশোনার জায়গাটা কিন্তু যথেষ্টই ভালো, যথেষ্ট যারা নাকি হায়ার স্টাডি করছেন তাদের জন্য তো অবশ্যই ভালো। যারা দীর্ঘদিনের জন্য কোনো চাকরি বাকরির জন্য চিন্তা ভাবনা করছিলেন তাদের কিন্তু এই সপ্তাহে কিন্তু একটা ভালো সুখবর পাওয়ার যথেষ্ট সম্ভাবনা থাকছে। তবে আপনাদের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে মেজাজ নিয়ন্ত্রণে রাখুন, কড়া মেজাজ বা উগ্র মেজাজ কিন্তু দেখাবেন না, তাতে পরিবেশ বা পরিস্থিতি বিঘ্নিত হতে পারে, অর্থাৎ বিগড়ে যেতে পারে। শান্তি বজায় রাখুন, তাতে সবাই মিলে ভালো থাকবেন। ভালো দিন 28, 2 এবং 3। এবার আসছি সর্বশেষ আসছি মীন রাশি বিষয়ে। প্রথমেই বলে রাখি, মীন রাশি আর্থিক দিক দিয়ে এই সপ্তাহ দুশ্চিন্তা করার মতো একদম বিষয় নেই। আর্থিক জায়গাটা যথেষ্টই ভালো, কিন্তু আপনাদের ক্ষেত্রে বলা হচ্ছে যে মেন্টাল যে কন্ডিশন সেটাকে নিয়ন্ত্রণে রাখুন, কারোর প্ররোচনায় পা দেবেন না। প্ররোচনায় পা দিলে কিন্তু আপনি নিজেই সমস্যাতে পড়বেন। যারা সার্ভিস করছেন বা কাজের জায়গায় আছেন, কর্ম করছেন, তাদের কিন্তু এই সপ্তাহটা কাজের জন্য আপনি যথেষ্ট সুনাম অর্জন করবেন এবং কর্মের স্থানটা যথেষ্টই শুভ। আপনার যে উচ্চতর বস আছে তার জায়গা কিন্তু আপনি চোখের দৃষ্টি আকর্ষণ করতে পারছেন এবং আপনার আর্থিক জায়গাটা কিন্তু খুব একটা খারাপ নয়, যথেষ্টই ভালো। এবং কাজের জায়গায় কিন্তু আপনি যে জায়গাটা আছেন তার থেকে কিন্তু এই সপ্তাহে উচ্চতর দায়িত্ব, মানে বেশি দায়িত্ব পালনের জায়গায় চলে যেতে পারেন। অর্থাৎ এক কথায় বলতে গেলে কিন্তু একটা প্রমোশনের চান্স কিন্তু থেকেই যাচ্ছে। শরীর স্বাস্থ্যের বিষয়টা একটু খেয়াল রাখবেন। ওয়েদার নিয়ে যেরকম চলছে তার থেকে কিন্তু জ্বর, সর্দি, কাশি এরকম কিন্তু একটা সমস্যা তৈরি হতে পারে। আফটার অল বড় কোনো সমস্যা নেই। ওভারঅল এই ছিল মীন রাশির একটা প্রেডিকশন। আপনাদের জন্য ভালো দিন হচ্ছে 28, 29 এবং 30। তাহলে বন্ধুরা এই ছিল আমার এ সপ্তাহের ভিডিও। কেমন যাবে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। নমস্কার, নতুন বছর সবার জন্য ভালো হোক, ভালো থাকবেন।